অ্যাক্টিভিস্টদের সক্রিয় করে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ অনলাইন দুনিয়ায় গুজব ও প্রোপাগান্ডা ছড়িয়ে দেশকে।
হুম ভাইয়া।
জি, সালাম আলাইকুম।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। ভাইয়া ওই যে আপনার হচ্ছে সব মোটামুটি তো একটু হচ্ছে। জি ভাইয়া, Thank you ভাইয়া।
বুঝি নাই।
বলছি thank you ভাইয়া।
ও হ্যাঁ, মাশাআল্লাহ, আপনি তো মোটামুটি লোকজন আপনার খোঁজ করে।
জি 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 জি। ভাইয়া আজকে কিছু পাইছি, কালকে কেডিএস মারলাম ভাই আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা আশি পয়সা।
কি কেডিএস?
জি, মাইরে দিয়ে ড্রোন পাওয়া নিছি ভাইয়া আটটা আঠাশ টাকা ষাট পয়সায়।
কেডিএস আজকে যদি ব্রেকআউট করে তাহলে পারে কেডিএস এর গন্তব্য আর একটু উপরে।
জি।
আজকে কঠিনভাবে আমরা দেখব যে কেডিএস কি আচরণ করে এই জায়গাতে। যদি সাতচল্লিশ আটচল্লিশ ধরে রাখতে পারে আজকে ক্যান্ডেল দিয়ে একটা, তাহলে পরে কেডিএস নেক্সট রিটেস্টে আপনি আবার বাই দিবেন, কেমন? ও যেতে পারবে না উপরে একবারে।
আচ্ছা ভাই, কত টাকা আসবে ভাই?
হ্যাঁ, শেয়ার ও ধরেন আমার ধারণা ও আজকে একান্ন টাকাতে যাবে, বুঝছেন?
ছেচল্লিশ।
একান্ন টাকাতে গিয়ে জায়গাটা খুবই কঠিন জায়গা, এই জায়গাটা স্ট্রাকচারটা এতই শক্তিশালী স্ট্রাকচার যে আপনি বিক্রি করে দিয়েছেন, এজন্য আপনাকে একটা ধন্যবাদ দিই।
আল্লাহ।
সাধারণত অনেক সময় হয় কি স্ট্রাকচার ব্রেক করতে পারে না, তবে যদি আজকে ও ব্রেক করে যায় তাহলে আগামী সপ্তাহে ধরেন ও পঞ্চাশ টাকা একান্ন টাকাতে যদি যায়, তাহলে আগামী সপ্তাহে ও একটা রিটেস্টে আসবে আটচল্লিশের ঘরে, তখন আবার এন্ট্রি দেওয়ার চিন্তা, মানে আপনি ডোরিন পাওয়ার থেকে প্রফিট নিয়ে বের হয়ে এসে এখানে আবার ঢুকতে পারবেন।
তখন
যদি আমি এখনো দেখিনি ডোরিন পাওয়ারের কি অবস্থা, শেয়ারটা নজরে রাখার মতন একটা শেয়ার, আমরা দেখবো যে ও আটচল্লিশ পার করতে পারে কিনা।
ও
মানে শেয়ারটা কিনতেই হবে আটচল্লিশ পার করার পরে বাহান্নতে গিয়ে রিটেস্ট করে আবার আটচল্লিশে আসার পর। আপনি অগ্রিম কিনে ফেলেছেন, অগ্রিম প্রফিট নিয়ে নিয়েছেন, আপনি ভালো কাজ করেছেন।
জি ভাই। ভাই আর ওই ড্রোন পাওয়াটা কিন্তু ভাই আমি আহ, কমেই কিনছি, আঠাশ পঞ্চাশে কিনছি।
ডোরিন, হ্যাঁ আপনি ডোরিনের ডোরিনের
আগের দিন তো কিনছিলামই, পরে কালকে আবার কমে পাই আবার কিনছি।
আচ্ছা গুড। ডোরিন তো অনেক পড়ে আছে, নিকটবর্তী স্ট্রাকচার খুঁজে পাওয়া মুশকিল, তারপরে একটু দেখি দাঁড়ান। ডোরিন ডোরিন ডোরিন, ফাইন। ডোরিনের ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, ডোরিনের ক্ষেত্রে আপনি কি আশা করছেন, কতটুকু আপনার প্রফিট নিয়ে আশা করছেন ডোরিন?
ভাই পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা যাওয়া উচিত।
ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে, একটা রিটেস্ট হবে আশিক সাহেব। আমার মনে হয় আমার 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 মনে হয় বত্রিশ টাকার দিকে আপনি, যদিও খুবই লো ভলিউম এই জায়গায়, বত্রিশ টাকার দিকে কিছু শেয়ার আপনার কাছে যে শেয়ারগুলো আছে তার একটা অংশ শেয়ার সেল করে দিয়ে শেয়ারটাকে আবার উনত্রিশ টাকা লেভেলে বাই ব্যাক করবেন।
তাহলে কততে সেল করবো? বত্রিশ টাকায়? ও ঠিক আছে।
ভালো। এই শেয়ারটা এই শেয়ারটা আপনি কত দূর পাবেন আমি আপনাকে বলি, আপনার টার্গেট ঠিকই আছে। আপনার মোটামুটি ভাবে আশা করছি তেতাল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা পর্যন্ত এই শেয়ারটা যাবে, পাবেন কিন্তু এই শেয়ারটাতে।
তাহলে তো ঘুরে ঘুরে ভাই ওই কেডিএস এর এবেল ডাইর মধ্যে থাকলে ভালো ভালো পয়সা পাওয়া সম্ভব।
হ্যাঁ, আপনি একটা শেয়ার যদি আহ, থাকতে পারেন কেনা বেচার মধ্যে, তাহলে তো আপনি অনেক বেশি প্রফিট করবেন। কারণ আপনি যদি যে শেয়ারটা বিক্রি করলেন সেই শেয়ারটা তো লাভে বিক্রি করলেন, সেটা তো একটা মুভ দিয়েছে। সুতরাং এই ধরনের মুভের শেয়ারগুলো যে কোনো কারেকশনে কেনা আর ভালো মার্কেটে এটা একটা ভালো দিক।
ও ভাই, আর ওই যে সেই নাহি ক্যাপ কিন্তু ভাই, ও কিন্তু এবার বেশি টাকা দেবে কিন্তু ভাই। আমি কালকে বলছিলাম যে ভাই এটা কিন্তু একটা প্যাটার্ন এত সুন্দর, কাল গতকালকে গতকালকে ভাঙিয়ে টেঙে দিচ্ছিল মানে।
নাহি ক্যাপ, নাহি ক্যাপ আমি এখন আহ, অগ্রিম কিনবো না, মানে আমার কাছে মনে হচ্ছে যে নাহি পার করুক চব্বিশ, চব্বিশ পার করলে আমরা নাহি ক্যাপে এন্ট্রি দিব।
জি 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 জি
নাহি ক্যাপে এন্ট্রি দেওয়ার যথেষ্ট সুযোগ আছে। শেয়ারটা একটা ভালো শেয়ার, আমি একটু টুকে রেখে শেয়ারটা আমার গলাতে যে কি হলো।
জি ভাই,
নাহি না নাহি ক্যাপ
ভাঙিয়ে দেবে কিন্তু ভাই, এটা কিন্তু ভাঙে, আমার কাছে মনে হচ্ছে এবার ভাঙিয়ে দিবে।
না, ভাঙা উচিত, কারণ ভাঙা উচিত এই কারণে বলছি যে ছোট ছোট শেয়ারগুলো ধরছে কেমন, এই ছোট ছোট শেয়ারগুলো ধরার ক্ষেত্রে এই শেয়ারটা এই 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 রেজিস্ট্যান্স ব্রেক করা উচিত এবং ভালো ভলিউম পাচ্ছে।
জি।
একটা ভালো ভলিউম নিয়ে আমাদের যদি রেজিস্ট্যান্স ব্রেক করার সময় ভলিউম মোটামুটিভাবে তিরিশ লাখের মতো যদি ভলিউম পাই, তাহলে পরে এই শেয়ারটা আমাদের টার্গেট অনেক, তিরিশ টাকা, সাত টাকা টার্গেট অনেক।
ভাই পরশুদিন কিন্তু ভাই, পরশুদিন কিন্তু চব্বিশ লাখ ভলিউম পাইছে, সেই ক্ষেত্রে কি ভাই আজকে ব- আজকে কি একটু মানে যারা প্রফিট আছে তারা কি প্রফিট টেক করবে?
দেখেন আশিক সাহেব, গত দিনকে এর আগের দিনকে হয়েছে চব্বিশ লাখ, তার আগে পরের দিন হয়েছে তেরো লাখ, মোটামুটি ভাবে কত চব্বিশ আর তেরোতে চল্লিশ লাখের মতন ভলিউম হয়েছে। চল্লিশ লাখ ভলিউম নেওয়ার পরেও সে চব্বিশ টাকা লেভেলটা ক্রস করতে পারছে না, কারণ এখানে প্রচুর ভলিউম আছে, বুঝতে পারছেন তো?
জি জি, পার করতে পারেন।
মোটামুটি ভাবে ওই তিরিশ লাখের কাছাকাছি ভলিউম নিয়ে এটা ব্রেক করলে পারেই আমরা এটাতে এন্ট্রি দিব।
জি জি জি।
শেয়ারটা খুবই চমৎকার পজিশনে আছে, এখন এন্ট্রি দিলে
তাহলে ভাই সেক্ষেত্রে কি ভাই আমরা, ভাই সেক্ষেত্রে কি ভাই আমি ওই আহ, ধরেন আজকে তো চব্বিশ টাকা পার করে ফেলে সেক্ষেত্রে কি নেবো নাকি না রিটেস্ট করলে নেবো?
আপনি দুইভাবে নিতে পারেন। এক, যখন সে চব্বিশ টাকা ক্রস করে যাচ্ছে সেই সময় কিছু শেয়ার নিলেন, নেওয়ার পরে ও যখন যদি অনেক সময় রিটেস্ট অনেক উপরে গিয়ে করে, দেখা যাচ্ছে আঠাশ টাকায় গিয়ে রিটেস্ট করলো, তো আপনি তো ধরতে পারলেন না।
জি জি জি।
তাহলে আপনি চব্বিশ চব্বিশ টাকা পার, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পার হওয়া মাত্র আপনি কিছু শেয়ার এন্ট্রি নিলেন, আর সম্পূর্ণ শেয়ার টাকার শেয়ার নিয়েন না।
না না না।
আর যাওয়ার পরে আপনি যখন ও দেখতে পাচ্ছেন যে ও উঠে ছাব্বিশ টাকায় উঠে রিটেস্ট করছে, তখন আপনি আপনার বাদ বাকি শেয়ারগুলো কিনে নিলেন।
জি জি। আচ্ছা আচ্ছা, জি ভাই। ভাই আর একটা শেয়ার কিন্তু ভাই ওই যে আপনারই শেয়ার এমএল লাইন ভাই, এটা কিন্তু আজকে সব টেক্সটাইলই মুভ করছে, এমএল লাইনটা মুভ করেনি।
এমএল ডাইং আমি কিনেছিলাম বুঝছেন, কিনে সবই ভালো ছিল, শেয়ারটাতে কেন মুভ দিল না আল্লাহ মালুম। ও ও মনে করেন
আমার মনে হচ্ছে আজকে টান দিতে পারে, পঞ্চাশ ষাট পয়সা একটা মুভ হবে আজকে।
ও ও মনে করেন একটা ব্রেকআউট একটা ব্রেকআউট করলো এই জায়গাতে, আমি শেয়ারটা ছেড়ে দিয়েছিলাম, মানে ভালো লাগেনি, ওটা ছেড়ে দিয়ে আমি আরডি ফুড কিনেছিলাম। তো মাশাআল্লাহ আরডি ফুডে আমার প্রফিট আছে, এখনো আমি সেল করিনি আরডি ফুড।
ও
আমি আজকে দেখবো যে সেল করা পজিশনে আসে কিনা। এমএল ডাইং কেনা যায়, এমএল ডাইং এর টার্গেট দশ টাকা, দশ টাকা দাঁড়ান, এমএল ডাইং এর টার্গেটটা আগে বের করি। আমাদের প্রাথমিক টার্গেট বারো টাকা, তেরো টাকা,
ও
তেরো টাকা স্টপ লস থাকবে।
কি ভাই, মানে গতকালকে দেখলাম তো ইটিএল টানলো, তারপর হচ্ছে ডিএসএসএল টানলো, কেটিএল টানলো, সেক্ষেত্রে এমএল ডাইং তো কি দোষ করছে, ও টানবে।
হুম হুম
আর হচ্ছে সিলকো ফার্মা কিন্তু ভাই নিছি গতকালকে, আবার কিছু এভারেজ করলাম, আগের দিন কিনে ফেলছিলাম উপরে ষোলো টাকা পঞ্চাশ পয়সা, কালকে আবার ষোলো টাকা কিনে এভারেজ করলাম।
সিলকো ফার্মা খুব চমৎকার জায়গাতে কিনেছেন, অ্যাভারেজ করার মতো জায়গা ছিল। যারা কিনতে পেরেছে সিলকো ফার্মা তারা খুব মানে লাকি আর কি। আশা করছি যে সিলকো ফার্মা আর পনেরো টাকা পঞ্চাশ পয়সায় পাওয়া যাবে না। আমাদের টার্গেট সিলকো ফার্মাতে আঠারো টাকা আঁকানো আছে,
হ্যাঁ
ভালো। কালকে সিলকো ফার্মা আফতাব অটো, আফতাব অটোটা দেখি কি অবস্থা। আফতাব অটোটা আমার চোখে পড়ছিল, আফতাব অটো, আফতাব অটোটা আর একটু উপরে থাকলে ভালো হতো। আমার কাছে মনে হয়েছে আফতাব অটোটা উপরের দিকে যাবে। জেড ক্যাটাগরি শেয়ার একটু সময় নেবে হয়তো, টাইম দিলে পরে এই শেয়ারটা ভালো হবে।
হ্যাঁ, আমার আমি জেট কিন্তু কিনি না ভাই, বুঝছেন?
না জেড যারা কিনে না তারা, আমিও কিনি না জেড, আমি জেড কিনি না কিনে কি জন্য,
যেটা আপনি তো একবার কিনে বুঝে, একবার কেনার পরে আর মানে এক এক প্রায় পনেরো দিন, পনেরো দিন।
আমি কি আমি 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 সরকারি প্রতিষ্ঠানে ব্যবসা করি, আমি জেড ক্যাটাগরি কিনলে পরে আমার এক মাস চলে যায়, আমি কিনি না, আমি এটাতে কিনি না।
জি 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 জি, এই জন্য না কেনাই ভালো। ভাই আর একটা শেয়ার হচ্ছে যে রানার অটোটা, রানার অটো ভাই বত্রিশ টাকা পার করতে পারতেছে না, এটা ভেঙে দিলে মনে হয় লাস্ট দেড় বছর চেষ্টা করতেছে বত্রিশ টাকা ভাঙার জন্য, কিন্তু পারতেছে না। এইবার মনে হয় ভাঙবে বত্রিশ টাকা Runner auto.
Runner auto, runner auto, runner auto, runner auto আপনি আমাকে বত্রিশ টাকা দিয়ে না, আপনি আমাকে একত্রিশ টাকা পার করে দেন। রানার অটো একত্রিশ টাকা সাপ্তাহিক চার্টে, বুঝছেন, একত্রিশ টাকা পার করে দেন।
ও জি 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 জি।
পাবলিক তখন এটাকে টানিয়ে নিয়ে চল্লিশ টাকায় নিয়ে যাবে। চল্লিশ টাকা একটু বেশি বললাম, হয়তো সাঁইত্রিশ টাকা থেকে এই ট্রাক নিয়ে যাবে সাঁইত্রিশ টাকা। শেয়ারটা ভালো,
তার মানে সে বত্রিশ টাকা পার করুক, তারপরে আমরা আপাতত এটা থাকুক, নজরে থাকুক।
এই শেয়ারটা টার্গেট ভালো, মোটামুটি আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা টার্গেট সর্বোচ্চ আপাতত আর কি। আমি ছোট ছোট টার্গেটে প্রফিট করা পছন্দ করি, শেয়ারটা ভালো।
জি তাহলে জি, তাহলে তো সেক্ষেত্রে ভাই আম- আমাদের শেয়ার তো এর তুলনায় ভাই ওই কেডিএস ভালো, এমএল সরি ডোরেন পাওয়ার ভালো, এগুলোর বেশি ভালো এর তুলনায়।
আমরা আসলে চেষ্টা করবো কি জানেন, আমরা আমি আমি আসলে ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে কিছু শেয়ারের জন্য অপেক্ষা করছি, সেটা হচ্ছে সিভিও, তারপরে আনোয়ার, আমি জানি না এগুলো আমি পাবো কিনা।
বিডি অটো ভাইয়া, বিডি অটো আপনি বলছেন একশো পঁচিশ টাকা, বিডি অটো,
বিডি অটো আমি আসলে এই শেয়ারের এই শেয়ারগুলোর জন্য অপেক্ষা করছি। আমি বিডি অটো কার যদি একশো উনিশ টাকা বিশ টাকায় আসে কেন আমি কিনবো না? তারপরে আনোয়ার, আপনি শুধুমাত্র শেয়ারগুলো একটু নজর রাখেন।
অবশ্যই নেবো, অবশ্যই নেবো ভাই, অবশ্যই। আমি তো নজর রাখছি ভাই, আমি তো নেবই ইনশাল্লাহ ভাই। আমি কিন্তু এইখানে চিন্তা করছি কি যে লো পেড পড়বে, আমি একটু ছোট শেয়ার ব্যবসা করে আসি, আবার লো পেডে কিনবো।
জি, আনোয়ার দেখেন, আনোয়ার, তারপরে হচ্ছে বিডি অটোকার, আমি বিডি অটোকারটা লিখে রাখি, B D
Gemini, Gemini, Gemini,
Gemini sea food, তারপরে হচ্ছে সিভিও, তারপরে এই শেয়ারগুলোতে আমরা ডেফিনেটলি এন্ট্রির জন্য অপেক্ষা করছি এবং আমরা সঠিক জায়গাতে এন্ট্রি দিব। আল্লাহ সুযোগ দিবে কিনা
ভাইয়া ভাইয়া ধরেন হচ্ছে ভাই আপনার দৃষ্টিতে ভাই আর মানে কয়দিন, আমার তো মনে হচ্ছে ছোট শেয়ারগুলো আরো তিন চার দিন বাড়বে, তো সেক্ষেত্রে তো ভাই লোপেড আর একটু পড়বে।
লোপেড পড়বে। আমাকে গতকালকে স্পেন থেকে এক ভদ্রলোক ফোন দিচ্ছে যে SONALIPAPR.
জি জি আমি দেখছি দেখছি জি ভাই, SONALIPAPR,
SONALIPAPR সে কখন কারেন্ট চলে গিয়েছিল আনফরচুনেটলি। এখন সোনালী পেপারে ঘটনা ঘটছে কি, সোনালী পেপার আমার আমার টার্গেট ছিল, আমি যখন দিয়েছিলাম সোনালী পেপার কেনার জন্য তখন শেয়ারটা ছিল একশো বাষট্টি টাকা, আপনি মনে করতে পারবেন হয়তো।
আমি কিনছি কিন্তু ভাই একশো সাতষট্টি টাকা, খেয়াল আছে আপনার? আমি বলছিলাম ভাই ব্রেক আউটের পরে আমি কিনছি,
আমি শেয়ারটা সাজেস্ট করেছিলাম একশো বাষট্টি টাকা এই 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 জায়গাতে, কেমন? তো শেয়ারটা এখন অনেক উপরে উঠে গিয়েছে, শেয়ারটাতে একটা কারেকশন হওয়া উচিত আমি মনে করি এই জায়গা থেকে। এখন
কিন্তু ভাই গতকালকে ভাই গতকালকে তো আপনি আপনার আমার কালেকশন গেছিল, কিন্তু গতকালকে আবার লাস্ট টাইমে দিল, মানে পার্টি কি অ্যাক্টিভ এরকম কিছু একটা।
আচ্ছা আমি একটু দেখি তো আওয়ারলি চার্টের শেষ মুহূর্তে ভলিউম, তো আওয়ারলি চার্টের ভলিউম তো আহামরি কিছু নাই ভাই। তো ও মুভিং অ্যাভারেজে বাড়ি খেয়ে উপরের দিকে উঠে, না ভাই আমার কাছে মনে হচ্ছে যে ও কারেকশনেই যাবে, আমার মনে হওয়াতে কিছু যায় আসে না।
এই শেয়ারটা ভাই, এই শেয়ারটা যদি ভাই পাওয়া যায় না দুশো টাকা, এই শেয়ারটা সব থেকে বেস্ট হবে, কারণ দ্রুত টাকা দেবে এই শেয়ার।
এই শেয়ারটার টার্গেট আমার কাছে মোটামুটি ভাবে কত, ফিবোনাকি সিক্স ওয়ান এইট নিব আমি। যদি ফিবোনাকি সিক্স ওয়ান এইট নিই তাহলে পরে দূর কি টানছি, ফিবোনাকি যদি সিক্স ওয়ান এইট নিই তাহলে পরে আমাদের টার্গেট আসে চারশো পনেরো টাকা ফিবোনাকি সিক্স ওয়ান এইটে। তো যাক, কিন্তু যদি ও ওরিয়ন ইনফিউশনের মতন বা খান ব্রাদার্সের মতন বা ফরচুনের মতন দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকায় বা একশো টাকা থেকে এক হাজার টাকায় চলে যায়, তাহলে পরে তো কিছু করার নাই। এই জায়গাতে এত ঝুঁকি নিয়ে এই শেয়ার কেনাটা খুব মানে
না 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 আমিও মনে করি না, আমি এত,
কারণ ও যদি কোনো কারণে লোভের বশবর্তী হয়ে শেয়ারটা যদি কেনার পরে কোনো কারণে যদি ও এই ধরেন দুশো আট টাকার দিকে নেমে যায়, অন্যদিকে ব্যবসা হবে, এই জায়গায় তখন ব্যবসা পাবো না, আমরা অপেক্ষা করবো। এবং আমি শুধুমাত্র এই আজকে যদি ও ব্রেকডাউন করে দুশো ষাট টাকার নিচে নামে, তাহলে আগামী সপ্তাহে কনফার্ম এই শেয়ারটাতে আপনি কারেকশন পাবেন।
ইনশাল্লাহ ভাই।
আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
ভাই আর একটা ভাই, এস আলম গতকালকে প্রথম ক্যান্ডেলটা দিল, এস আলম কিন্তু টানের শেয়ার ভাই।
এস আলম, এগুলো সব আওয়ামী লীগের শেয়ার। এস আলম শেয়ারটা যেমন পছন্দ হচ্ছে না গো, স্ট্রাকচারের রেজিস্ট্যান্সের বাধা আছে।
ও
ধরেন এস আলম শেয়ারটা খুব বড় জোর আপনার উনিশ টাকা বিশ টাকা এই পর্যন্ত এই জায়গাতে একবার গিয়ে বাড়ি খেয়েছে ডেইলি চার্টে, এটা পার না করলে আমি এটাকে ঠিক পছন্দ করতে পারলাম না।
জি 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 ভাই।
হুম।
ভাই তা আপনি তো হচ্ছে গেল ওই কি বলেন নাভানা ফার্মা মারেননি আজকে, মনে হয় আপনার নাভানা ফার্মা আজকে চৌষট্টি পঁয়ষট্টি টাকা পাবেন।
নাভানা ফার্মা আমি কেন মারিনি এটা নিয়ে আমি একটা ভিডিও দিব।
না যাবে যাবে ভাই, অনেক সুন্দর প্যাটার্ন ভাই, অনেক সুন্দর রাউন্ডিং বটম, উপরের দিকে যাবে।
হ্যাঁ, নাভানা ফার্মা আমি কেন বিক্রি করিনি ওই জায়গাতে, সেটা আমি একটা ব্যাখ্যা আপনাদেরকে আমি দিব যে কেন বিক্রি করিনি। কালকে আমার কাছে নাভানা ফার্মা দেখে মনে হচ্ছিল যে আমাকে যদি কেউ ফোন করতো যে আমি নাভানা ফার্মা কি কিনবো, তাহলে আমি তাকে বাই করতে বলতাম।
বাই বাই করতে হবে, বাই করতে হবে।
কি চমৎকার রিটেস্ট করতে আসছিল উনষাট টাকায়।
জি জি সুন্দর সুন্দর। আমি আপনাকে কিন্তু কালকে বলছিলাম ভাই উনষাট টাকা মনে আসা উচিত, আমি বলছিলাম ওনাকে ভাই কালকে আপনি
হ্যাঁ, বলেছিলেন বলেছিলেন। হুম
উনষাট টাকা আসছে। সেক্ষেত্রে ভাই মনে হয় ওই যে উম, আমার কাছে সব থেকে এই যে আজকের দিনের মধ্যে সব থেকে ভালো লাগছে ভাই নাইক্যাপ, এইটা হচ্ছে আমার মাথায় আছে, এইটা সব থেকে দ্রুত টাকা দেবে, কারণ একই জন্য ছিল দীর্ঘদিন, আহ, প্রায় দেড় বছর।
হুম
ব্রেক করলে ভাই একটা না তিরিশ টাকা, ওই যে বিকন ফার্মা যেমন বলছেন একশো বিশ টাকা আশি ব্রেক করলে একটা দেড়শো টাকা যাবে, সেই সেম অবস্থা হচ্ছে উম, আপনার নাহিক্যাপের।
হুম হুম হুম। নাইকাপ তো যদি আপনি পার করে দেখেন না, চব্বিশ টাকা হারে যদি পার করে তাহলে পরে ও এক টানা তিরিশ টাকায় চলে যাবে। খুবই মজার একটা শেয়ার আপনি রোটেট করেছেন। এই তবে স্ট্রাকচারটাও খুব কঠিন, মানে কঠিন একটা স্ট্রাকচার। এই জায়গাতে দেখেন, এই জায়গাতে, এবং ভলিউম আছে স্ট্রাকচারগুলোতে। চব্বিশ টাকার নিচে আমি শেয়ারটা কিনতে ভয় পাবো। হ্যাঁ, তারপরেও শেয়ারটা যদি অগ্রিম কিনতে চান তাহলে স্টপ লস মাথায় রেখে কিনতে পারেন।
জি জি জি
বিশ টাকা স্টপ লস, এখন চলে হচ্ছে বাইশ টাকা, ছোট স্টপ লস। এটুকু ঝুঁকি নিয়ে আপনি দুই টাকা ঝুঁকি নিয়ে প্রফিট করবেন আট টাকা, মানে one is to four risk reward ratio.
G G. না দুই টাকাও লস নিতে হবে না কেন, ওই যে আপনার হচ্ছে গতকালকের যে ক্যান্ডেলটা না, ওই জায়গায় লস নিলে হয় বাইশ হয় বাইশ টাকা, বাইশ টাকা জি ভাই বাইশ টাকা, উম, বাইশ টাকা আপনার হচ্ছে যদি আপনি নেন স্টপ লস নিয়ে আজকে বাই দেওয়া হয় সকাল সকাল একদম ওপেনে, তাও মনে হয় তেইশ টাকা আশি পয়সা চব্বিশ টাকা ক্লোজ দেবে। আগামীকালকে হয়তো বা যদি উঠে আবার নিচে নামে, তা তো আপনার যদি কেউ কেনে, যদি ভাই রিটেস্ট করে তাও সে এক দেড় টাকা পায়ে যাবে আজকে কেনায়।
হুম, হ্যাঁ, সেটা আসলে চব্বিশ টাকার নিচে কিনতে আমি সাজেস্ট করতে পারছি না দেখে শুনে।
না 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 অবশ্যই অবশ্যই ভাই, এই যে কেডিএসটা আমি কিনে ভয় পাইছি না, কেডিএসটা কেনার পরে পড়ে গেছে পঁয়তাল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা আশি পয়সা কেনার পরে ভয় পাইছিলাম, পড়ে যাচ্ছিল যে ইসের আপনার রেজিস্ট্যান্স বরাবর, পরে তো নামিয়ে গেছিল তেতাল্লিশ টাকা দশ পয়সা নামিয়ে গেছিল, ত্রিশ পয়সা নামিয়ে গেছিল।
হুম হুম হুম। হুম।
পরে তো সে তো আবার কালকে টান দিয়ে হল দেখাইলো আটচল্লিশ পঞ্চাশে, ক্লোজ দিয়েছে ছেচল্লিশ নব্বই।
ওই যে হলটা ধরে রাখতে পারেনি ওই স্ট্রাকচারের কারণে, বুঝছেন, এই জায়গাতে সাপ্লাই আছে। আশা করি আজকে সে আম, চেষ্টা করবে এবং পারবে এটা করতে।
জি জি জি।
এটা আপনি মুন্নু সিরামিক ছেড়ে দিয়েছিলেন, ওটা কি অবস্থা দেখি?
তিরানব্বই টাকায় ভাই, তিরানব্বই টাকা ছেড়ে দিছে।
ওহো, আমি তো মনে করলাম করছিলাম যে পার হয়ে গেল, পার করতে পারলো না স্ট্রাকচার।
বা লো পেড শেয়ার না
হুম। আর
বা আমি এই শেয়ার কিনবো না, আমি কিনবো লো পেড শেয়ারের মধ্যে কিনলে আমি কিনবো হচ্ছে বা কিনে ফেলছি কিনে ফেলছি কিন্তু ভাই মুন্নু ফেব্রিকের কারণে মুন্নু ফেব্রিক মিস হয়ে গেল। মুন্নু ফেব্রিক কিনতে চাইছিলাম, কিনতে পারিনি, এই জন্য আমি হচ্ছে ভাই ওই যে আপনাকে বলছিলাম ভাই মুন্নু ফেব্রিক খেয়াল আছে ভাই?
হুম হুম হুম।
পরে তো সেটা তো নিতে পারলাম না, আমার মানে কপাল খারাপ, নিতে পারলাম না, নেয়ার মতো সময় নিতে পারলাম না। পরে তো বাইরে গেল, পরে মুন্নু এজিএম নিলাম আর মুন্নু সিরামিক নিলাম। তা মুন্নু এজিএম মুন্নু সিরামিক দূরে তিন টাকা আর একটা হচ্ছে বিশ টাকা পাইছি, এই জন্য ওই দুটো মারি দিয়ে আমি এইবার ভাই টার্গেট করছি BDAUTOCA, সিবিও, আপনার হচ্ছে BANGAS আর হচ্ছে জেমিনি, এই চারটা শেয়ারের মধ্যে থেকে আমি দুইটা তিনটা শেয়ার নেব, পুরো টাকা সব টাকা যাই টাকা আছে আমার।
বিডি অটোকার BANGAS. আহ, ঠিক আছে, আপনার চয়েস সুন্দর। আমিও অপেক্ষা করছি শেয়ারগুলোর জন্য, আসুক, আহ, কাঙ্ক্ষিত জায়গাতে আসুক। আহ, তাড়াহুড়া করে উপরে যায় তাহলে যায় শেয়ার ধরবো না।
জি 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 ভাই, ওই বঙ্গসটা দেখবেন, বঙ্গসটাও কিন্তু ভাই পা- মানে সুন্দর।
বঙ্গসটা বঙ্গসটা অবশ্যই ভালো। আমরা BANGAS, আমি ব্যক্তিগতভাবে যদি কিনতে চাই BANGAS, তাহলে পরে আমি আহ, উম, দুইটা জায়গায় কেনা যায়, বুঝছেন। BANGAS একটা কাজ করে, BANGAS নামার সময় ও এই স্ট্রাকচারে একবার বাড়ি খায় উপরের দিকে উঠবে, ধরেন একশো চোদ্দ টাকায় সে নামবে, নামার পরে সে আবার একটা উপরের দিকে উঠে বিশ বাইশ টাকাতে উঠবে, গিয়ে ও যদি একশো আট নয় টাকা দশ টাকা থেকে আসে তখন আমি এই শেয়ারটাতে এন্ট্রি দিব, এর আগে না।
জি। আচ্ছা
কারণ এর টার্গেট বেশ ভালো, টার্গেট খারাপ না, একশো পঞ্চাশ টাকা টার্গেট।
আচ্ছা। ও, তাও তো কম নাকি ফোরটি পার্সেন্ট?
হুম, একশো পঞ্চাশ টাকা টার্গেট।
আর লোপেড বাড়বে ভাই, লোপেডই সবচেয়ে বেশি টাকা দেবে, এটা হচ্ছে আমার ধারণা।
লোপেড বাড়বে, লোপেড বাড়বে। আমি লোপেডের জন্য অপেক্ষা করছি, বুঝছেন, লোপেডের জন্য অপেক্ষা করছি। আমি তো আপনাকে বললাম যে BDAUTOCA, তারপরে Gemini sea food, CVO, Anwar, Magura, MONOSPOOL, এগুলা প্রত্যেকটা শেয়ার।
ভাই মাগুরা তো ভাই, ভাই মাগুরা তো পড়তেছে না, মাগুরা ধরে রাখছে দাম।
মাগুরা পড়ছে না, কিন্তু আমাদের ট্রাকচারও পার করতে পারছে না একশো বিশ টাকা। কেমন?
জি জি।
মাগুরা একশো
করবে ভাই, এইটা এটা কিন্তু ভালো, এটা কিন্তু সবচেয়ে সেফ লাগে আমার কাছে, মাগুরাটা ভালো লাগে। আমি অনেকবার ব্যবসা করছি তো মাগুরায়, আমি ছিয়াত্তরে কিনছি।
মাগুরা আমি ওই মাগুরা পঁচানব্বই ছিয়ানব্বই এই রেটে আসলে পারে এন্ট্রি দেওয়া যায় কিনা দেখবো আমরা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ভাই, বুঝছি বুঝছি। আর জেমিনিটা ভাই একটু দেখবেন, জেমিনি কয় টাকা আসতে পারে?
জেমিনি নিয়ে আমার এক ফ্রেন্ড ফোন দিয়েছিল, আমি বলেছি যে জেমিনিতে আমি সেলের কথা বলেছি, তো উনি বলেছেন না আমি সেল করবো না, আমি লস কভার করবো। তা সেক্ষেত্রে তুমি তিনশো টাকা দিয়ে বিক্রি করো, আর যদি কারেকশনে কিনতে চান তাহলে আমরা একশো ছিয়াত্তর টাকা পঁচাত্তর টাকাতে টার্গেট করবো।
আচ্ছা, আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমরা মঙ্গল বুধবারে আপনার আমরা লো পেডে এন্ট্রি দিতে পারি, আগামী সপ্তাহে মঙ্গল বুধবারে
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
জি জি ভাই, এবার আপনি কিনেন, আপনি না কিনলে তো আপনি তো কিনেননি গতবার, এবার এবার একটু সুযোগটা নিয়ে।
আমি আসলে শেয়ার কিনি কি, আমি একটা শেয়ার কিনি, আমার একটা স্টপ লস পয়েন্ট থাকে আর একটা টেক প্রফিট পয়েন্ট থাকে। তো যতক্ষণ পর্যন্ত না স্টপ লসে হিট করে ততক্ষণ পর্যন্ত ওই শেয়ারটা নিয়ে আমি আর কোনো মাথায় ঘামাই না। ও যদি মুভমেন্ট না দেয়, যেমন নাভানা খুব জ্বালানো আমাকে, ও খুব দ্রুত মুভ দেওয়া উচিত ছিল, কিন্তু ও আমার স্টপ লসও হিট করে না, চুরানব্বই চুয়ান্ন নিচেও নামে না, আবার আমার টার্গেটের দিকেও যাচ্ছে না, আমার অনেকগুলো দিন নষ্ট করে দিল। এখন যদি ও যায় সাতষট্টি টাকা পঁয়ষট্টি টাকা ছষট্টি টাকা রেঞ্জে, তাহলে পরে আমি এটা ছেড়ে দিয়ে
না, তাও ভালো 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 প্রফিট ভাই, আপনার প্রায় আঠারো সতেরো আঠারো পার্সেন্ট প্রফিট, খারাপ না।
হ্যাঁ, আমি তখন এটা ছেড়ে দিয়ে লো পেডের জন্য অপেক্ষা করছি। আর আর অন্য শেয়ারে না যাওয়ার একটা কারণ হচ্ছে যে আমার লো পেডের জন্য অপেক্ষা করা।
যদি হ্যাঁ যদি আটকে যান, যদি আটকে যান
তো আমি লো পেড কেনার জন্য অপেক্ষা করছি, এটা বিক্রি করে দিয়ে হয়তো লো পেডে যাবো। কিছু ফার্মাসিউটিক্যাল সেক্টরে শেয়ার, এটা একটা একটা ফার্মাসিউটিক্যাল সেক্টরের শেয়ার আছে, আমি আপনাকে পরে বলবো, রেডি হোক তখন। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা।
জি ভাই, জি ভাই, ওকে ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আশিক সাহেব। ওয়ালাইকুম আসসালাম।